হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। ভালো সত্যি ভাই চ্যানেল আসার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে ভালো লাগলে। Suzuki Gixxer S F model ভালো, মোটামুটি মাইলেজ আছে, ভালো হয়। এটা স্টার্ট দিচ্ছি, দেখো সবাই, দেখো কেমন আওয়াজটা দেখো, আবার দেখো সবাই। আর সামনে একজন এসে গেছে ভাই, একটা ভাই। এখানে মোটামুটি রাইড করা হয়, সামনে রাস্তা দিয়ে রাইড হয়। সিগারেট কিনে এনেছে, সিগারেট দিয়ে বলছে আমাকে, কিন্তু আমি সিগারেট খাই না। এখানটা ওর হেডলাইট ছেড়ে গেছে। Apache R T R four V, দেখো সবাই কিরকম বাইকটা। স্ট্যান্ডটা কোথায় খুঁজে পাচ্ছি না গো, স্ট্যান্ড ফেলা আছে। ওর হেডলাইট ছেড়ে গেছে, দেখো। ফেভিকুইক কাটা কিনে এনেছে, এনে জুটছে। দেখো কি হয়েছে, এইখানটার দিকে আটা চা ছেড়ে গেছে, ছেড়ে গেছে। Suzuki Gixxer S F খানটা রাইড করা হবে, দেখবে কেমন হয়। মোটামুটি ভালো ভিউ আছে এখন। সবাই যা যা নতুন আছে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। বাইকটার দাম, বাইকটা থাম্বনেলে দেওয়া হয়েছে। বাইকটার দাম কত? বাইকটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, টোটাল খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। শুধু একটু খরচ হয়েছে আমার। ইঞ্জিনটা একটু প্রবলেম ছিল, দেখাচ্ছে সবাই দেখো, ইঞ্জিনটা একটু প্রবলেম ছিল। ইঞ্জিনটা এখানটাতে এই সাইডটাতে ছেড়ে গেছিলো, এই সাইডটা থেকে ছেড়ে গেছিলো। তাছাড়া কিছু প্রবলেম ছিল নি। অনেক পুরাতন গাড়ি এটা, প্রচুর পুরাতন, দু হাজার সতেরোর গাড়ি। আমাদের লাগবে না, আমার লাগবে না ফেবু, আর দিইনি ফেবু কোথায়। দেখো কেমন লাগে ভিডিওটা। আর সামনে খানটা দিয়ে এডিট করবো, ওপার তুন যাবো, ওপার যাবো দেখবে। এই রাইডে বেরোচ্ছি, দেখো তৎক্ষণ সবাই দেখো, রাইডে বেরোবো। সাউন্ডটা কিন্তু বেশ সাউন্ড, পুরো ওপি সাউন্ড আছে। ও ভাই, দেখো সবাই, নিজে টানতে পারছি নি, হেলমেটটা একটা গুলোচ্ছে ভাই, পুরো ওপি লাগছে, ওপি লাগছে। আস্তে আস্তে ওইখানটায় বাজার আছে, বাজারের সামনে এসে গেছে। দেখো ভিডিওটা দেখো সবাই, দেখো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। ও কর্নারে কর্নারে করবো, শালা কর্নারে কি রে, এই জন্য টানতে পারছি না, হেলমেটটা প্রবলেম হচ্ছে আমার খুব, টানা যাচ্ছে না জোরসে, হেলমেটটা খালি খুলে উড়ে যাচ্ছে। সবাই কেমন লাগে ওয়েদারটা দেখো, পুরো ওপি ওয়েদার ভাই, কি মাস্ত লাগছে। যা ট্রেনে ভালো এপাশে একটা পড়বি। আরে কাকা, ও ভাই, আয় এবারে।
বেশি বড় করে ভিডিওটা এই অবধি থাকুক, সবাই ভালো থাকবে। আর যারা যারা এত দূর অবধি দেখেছো তার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল নতুন হলে। আর নতুনই চ্যানেল এইটা, সবাই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুখে থেকো। আবার নতুন ব্লগ ভিডিও আসতে চলেছে তোমাদের মাঝে।